গণতন্ত্রেই বিশ্বাস করে না, দেশ ধ্বংস করে পালিয়ে গিয়ে এখন যেগুলো করছে এগুলো তো আরও ধ্বংসাত্মক, মানে এগুলো তাদের ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে দিচ্ছে। আপনি রাজনৈতিকভাবে পরাস্ত হয়ে পালিয়ে গিয়ে এখন তো এই সমস্ত কাজ ছাড়া আর কি করার আছে, এটাই তো করবে, তাই না? এর বাইরে তো আর কিছু করার নেই। আপনি যখন পরাজিত হয়ে দেশ থেকে পালিয়ে গেলেন, তো ওনাদের সমর্থকরা তো এই সমস্ত এই ধরনের কাজের বাইরে তো আর কিছু করার নাই আপাতত। গণতন্ত্রেই বিশ্বাস করে না, দেশ ধ্বংস করে পালিয়ে গিয়ে এখন যেগুলো করছে এগুলো তো আরও ধ্বংসাত্মক, মানে এগুলো তাদের ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে দিচ্ছে। না, দূতাবাসের বিষয়টা নিরাপত্তা তো ওই দেশের ব্যাপারে আছে, ওখানে এটা তো ওই দেশের দূতাবাসের হয়তো ইন্টেলিজেন্স কিনা আমি জানি না, এটা হয়তো তাদের জানা উচিত ছিল। এনিওয়ে, এটা কিছু আসে যায় না, এগুলো একটা গণতান্ত্রিক দেশে অনেক কিছু হতেই পারে, এটা আমার জন্য এমন বড় কিছু না।
আচ্ছা, আরেকটা।
এগুলো গণতান্ত্রিক সব দেশে এগুলো হয়ে থাকে, যার সমর্থন আছে সেও করতে পারে, যার সমর্থন নয় সেও করতে পারে। এই কাজ করতে তো খুব বেশি কষ্ট করতে হয় না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।